একটা একটা করে আপনার সমস্যাগুলোর কথা আল্লাহকে বলেন আপনার এমনও সমস্যা থাকতে পারে যেটার কথা আপনি নিজেও জানেন না কিন্তু আল্লাহ জানেন আমি আর আপনি যদি সত্যিকার অর্থে আল্লাহ নিকট ক্ষমা চাইতে পারি তাহলে ওই অজানা সমস্যাগুলো স্বর্গীয় হস্তক্ষেপে সমাধান হয়ে যাবে আল্লাহ সুফহ এখানেই থেমে যাননি আপনি কার জন্য ক্ষমা চাচ্ছেন আপনার নিজের জন্য তোমরা নিজেদের জন্য ক্ষমা প্রার্থনা করো আল্লাহ বলেন ওয়মদিত কুম্বি আমি ও না তোমাদের ধন সম্পদ তোমাদের সন্তান সন্ততি বাড়িয়ে দেওয়া হবে তিনি ধন সম্পদ এবং সন্তান সন্ততি দিয়ে তোমাদের ঐতিহ্যকে সমৃদ্ধ করে দিবেন এমন সম্পদ নয় যা আপনাকে আল্লাহর কাছ থেকে দূরে সরিয়ে দিবে কারণ এই টাকা দেওয়ার কথা এসে যে আপনার ক্ষমা চাওয়ার প্রেক্ষাপটে তিনি আপনাকে ভালো অর্থ দিবেন যা আপনার জন্য দুনিয়াতে এবং পরকালে কল্যাণ নিয়ে আসবে তিনি আপনাদের ভালো সন্তান দান করবেন যারা আপনার জীবিত থাকা অবস্থায় ভালো কাজ করবে তারা আপনাদের সম্মান করবে ভালোবাসা দেখাবে আনুগত্য করবে আপনি তাদের দেখে গর্বিত হবেন এমন কি আপনি এই দুনিয়া ছেড়ে চলে গেলেও তারা ভালো কাজ করতে থাকবে যা সাদাকায় জারিয়া হিসাবে আপনার আমল নামায় এসে যোগ হবে আল্লাহ আপনাকে এই সব কিছু দান করবেন প্রসঙ্গত এই দুই শব্দ অর্থ এবং সন্তান ইল্লা খাসারা আমার সম্প্রদায় আমাকে অমান্য করেছে আর অনুসরণ করেছে এমন লোককে যার অর্থ ও সন্তান সন্ততি কেবল তার ক্ষতি বৃদ্ধি করেছে কিন্তু আপনার ক্ষমা চাওয়ার পরে আল্লাহর পক্ষ থেকে যে ধন সম্পদ এবং সন্তান সন্ততি আসে তা আপনার জন্য শুধু কল্যাণই নিয়ে আসে একই ধন সম্পদ এবং সন্তান সন্ততি পার্থক্য হল এখন তাদের উপর আল্লাহর ক্ষমা ও রহমত রয়েছে বিষয়টা এমন যেন তারা দূষিত হয়ে গিয়েছে যতক্ষণ না আল্লাহ তার ক্ষমার মাধ্যমে তাদের পরিশুদ্ধ করেন আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করলে কত শত পথ আপনার জন্য খুলে যাবে আসমানের দরজা আপনার জন্য এমন ভাবে খুলে যাবে যে আপনি কল্পনাও করতে পারবেন না আপনি সব কিছু আরো ভালোভাবে বুঝতে পারবেন আপনার ব্যক্তিগত সমস্যাগুলো দূর হতে শুরু করবে উদাহরণস্বরূপ রাগের কথা ধরা যাক রাগ হওয়া থেকে মুক্তি পাওয়া আসলেই অনেক কঠিন বহু মানুষ খুবই সমস্যাপূর্ণ জীবনযাপন করে খুব অল্পতেই রেগে যান কিছু একটা তাদের করে আর তারা লড়াই করতে পারেন না তারা তাদের এই সমস্যাটা বুঝতে পারেন কিন্তু নিজের কাছে অসহায় হয়ে পড়েন এবং মনে মনে ভাবেন না আমার পক্ষে এই রাগ হওয়া থেকে মুক্তি পাওয়া সম্ভব না হুদাই বিয়ার সন্ধির সময় সাহাবিরা খুবই রাগান্বিত হয়ে পড়েছিলেন তাদের রাগ দূর করা সম্পর্কে আল্লাহ কি বলছেন তিনি বলছেন কুলুবিল মুমিনিন তিনি আকাশ থেকে বিশ্বাসীদের অন্তরে প্রশান্তি নাজিল করলেন প্রশান্তি আমাদের নিজেদের কাছে থেকে আসে না আমরা নিজেদের প্রশান্ত করতে পারি না মুসা আলাইসাল্লামের মা ভয়ে টেনশনে প্রায় মারা যাচ্ছিলেন যখন তার ছোট শিশু একটা বক্সে বন্দি করে পানিতে ভাসিয়ে দিলেন লাউলা আর রাবাতনা আলা কল বিহা যদি আমি তার হৃদয়কে দৃঢ় করে না দিতাম তার নিজের পক্ষে সে অন্তরকে দৃঢ় করা সম্ভব ছিল না ঐশ্বরিক হস্তক্ষেপ বলে এটা ব্যাপার আছে আল্লাহ তার অন্তরকে দৃঢ় করেছিলেন যা আমাদেরকে আমাদের ব্যক্তিগত দুর্বলতা এবং প্রবণতা থেকে সুস্থ হতে সাহায্য করে কিছু কিছু মানুষ অশ্লীলতার প্রতি খুবই আকৃষ্ট হয়ে পড়ে কেউ কেউ ক্রোধ নিয়ন্ত্রণ করতে পারে না আবার কেউ কেউ মারাত্মক লোভী সবসময় শুধু টাকা পয়সা নিয়ে চিন্তামগ্ন থাকে তারা এই সব থেকে বের হয়ে আসতে চায় কিন্তু নিজেদের সাথে যুদ্ধ করে পারে না এই সব সমস্যার সমাধান আসে আল্লাহর পক্ষ থেকে আপনার একান্ত ব্যক্তিগত গভীর সমস্যার সমাধান আসে আসমান থেকে বৃষ্টি যেমন পৃথিবীকে পরিষ্কার করে দেয় তেমনি আসমান থেকে আল্লাহর রহমত এসে আপনার সমস্যাগুলোকেও ধুয়ে মুছে পরিষ্কার করে দেয় যা আল্লা কুম জান্নাতিন ওয়াইজা আল্লাহ কুম আনহারা তোমাদের জন্য উদ্যান স্থাপন করবেন তোমাদের জন্য নদী নালা প্রবাহিত করবেন অর্থাৎ আল্লাহ বলছেন যদি শুধু ক্ষমা চাও সবই দিব আমি আপনি মনে করি যে যদি আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই তাহলে শুধু ক্ষমা পাবো কিন্তু আল্লাহ বলছেন যদি ক্ষমা চাও তাহলে এমন কিছু নেই যা আমি তোমাদের দিব না বিষয়টা এমন যে আপনি ইচ্ছা করলে এক এক করে বিভিন্ন জিনিস চাইতে পারেন অথবা শুধু ক্ষমা চান তাহলে সবই পাবেন কি আর বাকি থাকে অর্থ সন্তান সন্ততি আপনার সকল সমস্যার সমাধানে আকাশ খুলে যাবে বাগান নদী সব কিছু আপনার জন্য প্রস্তুত মানুষ সাধারণত মনে করে যে যদি তার আল্লাহর ক্ষমা চায় তাহলে এটা শুধু তাদেরকে পরকালে সাহায্য করবে কিন্তু এই আয়াতগুলো আমাদের বলছে না এই আয়াতগুলো আমাদেরকে বলছে যে না আল্লাহ শুধু আমাদেরকে পরকালেই সাহায্য করবেন তা নয় তিনি আমাদেরকে এই দুনিয়াতেও সাহায্য করবেন একবার হজের কথা চিন্তা করুন আমার আপনার জন্য হজের সবচেয়ে বড় অনুপ্রেরণা হলো আমাদের অতীতের